আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আগামী ছয় তারিখ পরীক্ষার সাজেশন শেয়ার করব আজকের এই ভিডিওতে। মোট পনেরোটি বিভাগের সাজেশন শেয়ার করব আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে রাখছি, আগামীকাল পাঁচ আগস্ট উপলক্ষে আমাদের কিন্তু একটা স্পেশাল অফার শুরু হয়েছে চাকরির প্রস্তুতির পেইড ব্যাচগুলোতে। তাই অবশ্যই এই মুহূর্তে আপনাদের কিন্তু স্পেশাল অফারগুলো অত্যন্ত জরুরি। যেহেতু এখন চতুর্থ বর্ষ শেষ হলেই আপনাদের বেকারত্বের সময় শুরু হবে, চাকরির প্রস্তুতির উত্তম সময় শুরু হবে। যেহেতু সামনে অসংখ্য সার্কুলার আসছে, প্রাইমারি, নিবন্ধন, বিসিএস সহ অনেক সার্কুলার কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাই এখনই এখনই অফারে ভর্তি হয়ে যান, সেন্ট মানে করুন এবং ভর্তি কনফার্ম করুন। দেখুন, এই যে পাঁচ আগস্ট উপলক্ষে আমাদের যে অফারগুলো চলছে সেটি হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ পেইড ব্যাচে বারোশো পঞ্চাশ টাকার পরিবর্তে মাত্র এক হাজার টাকায় ভর্তি হতে পারবেন। আর দুইজন যদি একসঙ্গে ভর্তি হন সেক্ষেত্রে কিন্তু মাত্র সতেরোশো টাকায় ভর্তি হতে পারছেন। সতেরোশো টাকায় দুজন কিন্তু ভর্তি হয়ে যেতে পারবেন। এরপরে দেখুন, আমাদের প্রাইমারি ও নিবন্ধন ব্যাচে চারশত নিরানব্বই টাকার পরিবর্তে আপনারা কিন্তু চারশো টাকায় ভর্তি হতে পারছেন। এছাড়াও একসঙ্গে দুজন ভর্তি হলে কিন্তু সাতশো টাকায় ভর্তি হতে পারবেন। কালকেই কিন্তু এই অফারটি শেষ হয়ে যাবে, কালকেই কিন্তু অফারটি শেষ হয়ে যাবে। সো এখনই সেন্ড মানি করুন এবং আমাদের এই নাম্বারেই জাস্ট হোয়াটসঅ্যাপে আপনার চারটা ডিজিট টেক্সট করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই যুক্ত করে দেওয়া হবে। তো চলুন তাহলে আমরা আপনাদের সাজেশন শেয়ার করি, কথা না বাড়িয়ে। তো হ্যাঁ, আমাদের কিন্তু একদম সুন্দর ক্লাসগুলো তৈরি করা হবে, মানে ক্লাসগুলো কিন্তু ইনশাল্লাহ পনেরো দিনের মধ্যেই বাংলা শেষ করে দেওয়া হবে। দেখুন, এই যে আমরা কিন্তু গ্রুপে এটা ঘোষণা করে দিয়েছি, আমাদের গ্রুপে যারা অ্যাড হচ্ছেন তাদেরকে কিন্তু অলরেডি আমরা এটা ঘোষণা করে দিয়েছি যে পনেরোই আগস্ট থেকে আপনাদের ক্লাস শুরু হবে এবং পনেরো দিনের মধ্যেই কিন্তু বাংলা শেষ করে দেওয়া হবে। দিনে তিন চারটা ক্লাস লাইভ দেওয়া লাগলে কিন্তু আমরা লাইভ ক্লাস নেব, নিয়ে কিন্তু শেষ করে দেবো। তো চলুন তাহলে আমরা সাজেশনগুলো দেখে নেই। প্রথমেই রয়েছে দেখুন ইতিহাস বিভাগের সাজেশন। আপনারা একটু সাজেশনটি স্ক্রিন স্ক্রিন শেয়ার করে রাখুন, অথবা স্ক্রিন শেয়ার না করলেও আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি দেখুন সমাজ বিজ্ঞান বিভাগের সাজেশন। সমাজ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এটা স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, এরপরে আমরা গবেষণা পদ্ধতি অর্থাৎ হিসাব বিজ্ঞান বিভাগের সাজেশন একটু স্ক্রিনশট দিয়ে রাখুন আপনারা। ওকে, এরপরে চলে যাচ্ছি আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন, স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা, এরপরে রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের সাজেশন, স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, এরপরে রয়েছে দেখুন গণিত বিভাগের সাজেশন, আপনারা সবাই একটু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপরে রয়েছে দেখুন সমাজ বিজ্ঞান বিভাগের সাজেশন, স্ক্রিনশট দিয়ে রাখুন, এখনই এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন কিন্তু, অথবা শেয়ার করে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা শেয়ার দিয়ে রাখুন। ব্যবস্থাপনা বিভাগের সাজেশন, ব্যবস্থাপনা বিভাগের সাজেশন। ওকে, এরপরে ইসলামিক স্টাডিজ বিভাগের সাজেশন। এরপরে রয়েছে মার্কেটিং বিভাগের সাজেশন। এরপরে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন, সবাই স্ক্রিন শট দিয়ে রাখুন। সমাজকর্ম বিভাগের সাজেশন, সবাই স্ক্রিন শট দিয়ে রাখুন। বাংলা বিভাগের সাজেশন ইন স্ক্রিনশট দিয়ে রাখুন। বাংলা বিভাগের সাজেশন স্ক্রিনশট দিয়ে রাখুন। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন স্ক্রিনশট দিয়ে রাখুন। আচ্ছা, ব্যবস্থাপনা বিভাগের সাজেশন স্ক্রিনশট দিয়ে রাখুন। দর্শন বিভাগের সাজেশন স্ক্রিনশট দিয়ে রাখুন। দর্শন বিভাগের সাজেশন স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, তাহলে আজকের সাজেশন মূলত এগুলোই ছিল। ধন্যবাদ সবাইকে।